হ্যালো বন্ধুরা, তো আজকে নতুন আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এই হলো ঝিঙে আর এটা হচ্ছে পুঁই ডাঁটা। এই পুঁই ডাঁটা দিয়ে আর ঝিঙে আলু দিয়ে আজকে জিরে বাটা দিয়ে কই মাছের ঝোল রান্না করব। গতকাল দুপুরবেলা প্রচণ্ড ঝড় বৃষ্টি শিলাবৃষ্টি হয়েছিল, আর বাবা সন্ধ্যাবেলা এই দেখো কিং সাইজ কই মাছ ধরে এনেছে,
ডিম ভর্তি কই মাছ।
এখানে আমি পুঁই ডাঁটা আর হচ্ছে ঝিঙা কেটে নিয়েছি। এরপর মাছটাকে ভালো করে ভেজে নেব। মাছগুলো আমি সুন্দর করে ভেজে নিয়েছি।
আবারও কড়াইতে তেল দিয়ে আমি পুঁই ডাঁটাগুলো একটু হালকা করে ভেজে নেব।
মশলার জন্য নিয়েছি পেঁয়াজ, টমেটো, আদা, লঙ্কা আর জিরে। পুঁই ডাঁটাগুলো হালকা ভেজে নিয়েছি। এরপরে আলু আর
ঝিঙে দিয়ে হালকা ভেজে নেব।
এগুলো ভাজা হচ্ছে, এবারে নামিয়ে নেবো এগুলোকে। তেলের মধ্যে হলুদটা দিলাম এই কারণে কালারটা ভালো হবে তাই। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এখন এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। এরপর আমি জিরে বাটা জলটা এখানে দিয়ে দেবো। এরপরে মাছগুলোকে আমি দিয়ে দিলাম।
রান্না আমার হয়ে গেছে, এরপরে অল্প করে একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।